নমস্কার বন্ধুরা, আমি সীমা আর সীমা দেব ব্লগে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে সকাল সকাল গাড়ি দিয়ে মাছ বিক্রি করতে আইছে, তো আমরা এখান থেকে আরিয়া মাছ গাড়ি থেকে মাছ কিনছি। এই যে দেখুন, আমার ছেলের প্রিয় বোয়াল মাছ আর বাউশ মাছ কিনা হয়েছে। তো চলুন দেখা যাক, তো রান্না করবো। এই যে দেখুন মাছ, আর কার বোয়াল মাছ প্রিয় আমারে কমেন্ট করিয়া কইবা, আর বাউশ মাছও কার প্রিয় আমারে কমেন্ট করিয়া কইবা। আমার তো বাউশ মাছ খুবই ভালো লাগে। এই যে দেখুন, আর দেওয়া শেষ করছি, শেষ করিয়া এই রান্না করলাম বোয়াল। এটা হলো বোয়াল মাছ, এই যে দেখুন খুবই ভালো লাগে। তো চলুন ফটাফট রান্নাটা শেষ করি। আর এই যে বোয়াল মাছ কিন্তু অসম্ভব ফুটে, আর আমার হাল তো বেহাল হয়ে গেছে ফুটতে ফুটতে। সবকিছু আর ক্যামেরার মধ্যে দেখাইছি না, কারণ সবকিছু দেখাইলে আমার ভিডিওটা অনেকটা লম্বা হইব। যার দরুন এটা একদম শর্ট শর্ট করিয়া, যদিও ক্যামেরা করছি ঠিক আছে, কিন্তু একদম শর্ট শর্ট করিয়া দেখাইছি, কারণ অনেকটাই লম্বা হয়ে যাব এটা লইয়া। আর এটা রান্নাম বাউশ মাছ শিম দিয়া, আর বাউশ মাছের মাথা দিয়া লাউ দিয়া ঘন্ট করবো, রান্না করলাম। দেখুন, জন মেয়ে লোকের তো সারাদিনের কত খুঁটিনাটি কাজ থাকে, সব কাজ যদি একসাথে ভিডিওত এড করা যায় ভিডিওটা অনেকটাই লম্বা হইব। সবেই তো করে কাজ করে, আর কাটিয়া কাটিয়া একদম ছোট করিয়া সব কিছু আর আপনারা দেখাইলাম না। আর রান্না বান্না শেষ করিয়া এই যে আমার ছেলে খাওয়ানো বইছে। তো সারাদিনে আর যা কিছু হয়েছে সব কিছু আর আপনার সাথে কুটি কাটি শেয়ার করছি না। তারপর রাত্রে সন্ধ্যা বাতি দেওয়ার পরে মানে খাওয়া দাওয়া শেষ করিয়া, রাত্রে খাওয়া শেষ করিয়া আমার বরমশাই হঠাৎ আমারে আহ কইতে আছে যে চলো রেডিও এক জায়গায় ঘুরতে যাব। তো যেমন কথা তেমন কাজ, তো আমিও চোখ বন্ধ করিয়া, যেহেতু বরমশাই কইছেন তো বরের কথা মতোই আমি রেডি হইয়া আর আমি যাইতে আছি তার সাথে। দেখা যাক কই নিয়ে যায়। আর এইদিকে আমার দেখুন সামনের দিকে বরমশাই, এই যে যাইরাম আমরা দুইজন। আমিও ঠিক তখন জানতাম না যে আমারে কই নিয়ে যেতে আছে, যেহেতু বড়মশাই তা তো আমার মানে তা নিয়ে প্রশ্ন করার কোনো কথাই নাই। তো চলুন যাই, দেখা যাক কই যাই। এত ঠান্ডা পড়ছে রাস্তা, যেমন অন্ধকার তেমন ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এই যে দেখুন বরমশাই। তারপরে তো জানতে পারলাম যে এখানে কি একটা প্রোগ্রাম হইব, যাত্রাপালা। তো এখানে কারণ কথা এখানে এই জানতে পারলাম যে এখানে এই যে টিকিট কাটছেন, দুইটা টিকিট। তো টিকিট কাটিয়ে এই যে ভিতরে যাই, গিয়া বইরাম। আর ভিতরে অনেক ভিড়, অনেক মানুষ। আর এই যে দেখুন স্টেজ, এখানে প্রায় শুরু আর আর এই যে আমার বর আর তার পাশে তার বন্ধু। এই যে যাত্রা শুরু হয়েছে। আর সব তো আপনার শেয়ার করা যাইতো না। এই যে দেখুন প্রায় শেষ, তাই নো ঠান্ডায় আর লজ্জায় নিজের মুখটাও নিজে ডাকিয়া রাখতে আছে। এই যে তাই নো ভিডিও করা, এই যে দেখুন। তো এই যে দেখুন আমার বরমশাইও তানও ভিডিওটা খুব, যাত্রাটা খুব ভালো লাগছে। আর এই যে তাইনও ভিডিও করতে আছে। আর পিছনে দেখুন কত ভিড়, কত মানুষ। আমরা একদম ফার্স্টের দিকে বইছি টিকিট কাটিয়া, পিছনে কত ভিড়। আর খুবই ভালো লাগছে, খুবই একদম সামাজিক প্রোগ্রামটা, খুব আরাম লাগছে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্ত, দেখাইবো অন্য কোনো নতুন ভিডিওতে। ভিডিওটা কিরকম লাগছে বন্ধুরা একটু কমেন্ট করিয়া কইবা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবা। তখন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা। আর সব প্রোগ্রাম শেষ করিয়া প্রায় এখন বাসার দিকে রওনা দিলাম। আর কিছু সময়ের মধ্যে আমরা বাইরে যাব। দেখুন এই যে তারাও শেষ জানার সবরে বাই বাই করে। আমরা এই যে আমরা বাইরে এলাম, দেখুন বাইরে রাস্তা, এই যে কত ভিড় মানুষ, দেখুন প্রচুর মানুষ এসেছে, সবাই খুবই ভালো লাগছে। এই যে দেখুন, আর বাইরে তো আর ভিডিও করার হিম্মত দিছে না, এত ঠান্ডা, এত ঠান্ডা, প্রায় দুইটা বাজের। আর ভিডিওর মোবাইল আর ব্যাগ থেকে বাইরেই করছি না, অনেকটা ঠান্ডা। এই যে দেখুন।